নমস্কার। বৃহস্পতিবার দিন বেলার দিকে মমতা বন্দ্যোপাধ্যায় একটি ফেসবুকে পোস্ট করেছেন বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সেখানে পরিষ্কার করে তিনি বলেছেন যে হ্যাঁ, গতকাল আমাদের এলাকায় দায়িত্বপ্রাপ্ত বিএলও আমার বাড়িতে এসেছিলেন এবং আমার রেসিডেন্স অফিসে কিছু ফর্ম রেখে গেছেন, কিন্তু আমি পরিষ্কার করে বলছি যে ফর্ম দিয়ে গেছেন ভালো কথা, কিন্তু যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম ফিল আপ করছেন আমি ততক্ষণ ফর্ম ফিল আপ করব না। আজকে আমাদের খবরের মধ্যে খবরের বিষয় হচ্ছে এটাই এবং এটা নিয়ে আলোচনা, মমতা বন্দ্যোপাধ্যায় কেন বললেন। মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলার পর থেকে আমরা দেখলাম যে বিভিন্ন লোকজন রাজনৈতিক মহলের পশ্চিমবঙ্গের তারা নানা রকম ব্যাখ্যা দিচ্ছে। কেউ বলছেন যে এটা মুখ্যমন্ত্রী সাংবিধানিক দায়িত্ব, মুখ্যমন্ত্রী বলতে পারেন কিনা যে তিনি ফর্ম ফিল আপ করবে না ইত্যাদি প্রভৃতি। কিন্তু আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বললেন যে যতক্ষণ না বাংলার প্রতিটা মানুষ এই form enumeration form fill up করছেন ততক্ষণ আমি ফর্ম ফিল আপ করবো না, এর মানে একটাই, এর মানে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে গোটা বাংলার মানুষের এই যে ভোটাধিকার, তাদের যে ফর্ম ফিল আপ করা, এই সমস্ত জায়গাটা থেকে নিজেকে একটা অভিভাবকের জায়গায় নিজেকে তুলে নিয়ে গেলেন। তার তো দায়িত্ব সেটাই, তিনি বাংলার মুখ্য প্রশাসক এবং তিনি যে বারবার আশঙ্কা প্রকাশ করছিলেন যে এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন যে ভোটার তালিকায় হচ্ছে তাতে যোগ্য মানুষেরও নাম বাদ চলে যেতে পারে, অনেক প্রান্তিক গরিব মানুষের নাম বাদ চলে যেতে পারে। তো সেইখানে যে একটা উদ্বেগের পরিবেশ তৈরি হচ্ছিল সেখানে তিনি নিজেকে পরিত্রাতার জায়গায় ক্রমশ একটা তুলে ধরছেন এবং সেই কারণেই উনি বলেছেন যে যতক্ষণ না প্রতিটা মানুষ ফর্ম ফিল আপ করবেন ততক্ষণ কিন্তু আমি আমার ফর্ম ফিল আপ করবো না। এবং ইন্টারেস্টিংলি একটা জিনিস এখানে দেখার, সেটা হচ্ছে যে বিহারে যখন প্রথমবার ঠিক ভোটের আগে যখন এসআইআর শুরু হয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তখন থেকেই বাংলায় এক শ্রেণীর বিজেপি নেতা ক্রমাগত বলে যাচ্ছিলেন যে বাংলায় যদি এসআইআর হয় তাহলে 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, কোনো নেতা বলছিলেন 1.25 কোটি ভোটারের নাম বাদ যাবে। এবং তার ফলে সাধারণ মানুষের মধ্যেও অনেকের মধ্যে একটা উদ্বেগ তৈরি হয়, কারণ মানুষের রোজকার জীবনে প্রচুর অনিশ্চয়তা আছে, প্রচুর কাজকর্মের চাপ আছে। তার ফলে কার নাম 2002-এর ভোটার তালিকায় ছিল, কোন ওয়ার্ডে কোন জায়গায় ছিল, সেখানে সেটা খুঁজে দেখা, ফর্ম ফিল আপ করা ইত্যাদি প্রভৃতি অনেক রকমের জটিলতার একটা আশঙ্কা থাকে। হয়তো প্রক্রিয়া সহজ, কিন্তু মানুষ তো যতক্ষণ না ব্যাপারটাকে ব্যবহারিক দিক থেকে শুরু করছেন ততক্ষণ তো একটা উদ্বেগ থেকে যায়। তার ফলে যখনই বলা হচ্ছে যে 1 কোটি লোকের নাম বাদ যাবে, 1.25 কোটি লোকের নাম বাদ যাবে, ভোটারের নাম বাদ যাবে, তখনই সাধারণ মানুষের অনেকের মনে, যাদের হয়তো কোনো উদ্বেগ থাকারই কথা না, কিন্তু তাদের মধ্যেও একটা উদ্বেগ তৈরি হচ্ছিল।
ঠিক এই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেক আগেই অনুধাবন করেছেন এবং করে নিজেকে একটা ত্রাতা বা সেভিয়ারের জায়গায় তুলে নিয়ে গেছেন এবং তিনি দেখাতে চাইছেন যে কোনো যোগ্য ভোটারের নাম যদি বাদ যায় তাহলে কিন্তু হুলস্থুল হয়ে যাবে এবং ততক্ষণ না পর্যন্ত কিন্তু আমি আমার ফর্ম ফিল আপ করবো না যতক্ষণ না দেখবো যে সবাই ফর্ম ফিল আপ করতে পারছেন। প্রান্তিক মানুষ, গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু, সবাইকে দেখবো যে তারাও তাদের এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পেরেছেন, তারপরেই আমি আমার ফর্ম ফিল আপ করবো। এইটা হচ্ছে যে একটা দুটো স্টার্ক ডিফারেন্স, যে একদিকে বিজেপির যে বক্তব্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য। এবং একটা জিনিস লক্ষ্য করলে দেখা যাবে যে ক্রমশই যখন বিজেপি বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে এই যে ত্রাতার জায়গায় তুলে নিয়ে গিয়েছেন এবং সেই ধারণাটা ক্রমশ মানুষের মধ্যে চালিয়ে দিতে পেরেছেন, বিজেপির মধ্যে থেকে কিন্তু আর গত 5-7 দিনে দেখবেন না যে কেউ বলছেন যে 1 কোটি লোকের নাম বাদ যাবে, 1.25 কোটি লোকের নাম বাদ যাবে। তার ফলে বিজেপিও বুঝতে পেরেছে তাদেরও স্ট্র্যাটেজিক দিক থেকে কোনো একটা ভুল হয়েছিল এবং তাদের যে কথা, সেই কথার কারণে এসআইআর নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা অংশের মানুষের মধ্যে কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে এবং সবাই লেগে পড়েছেন তাদের 2002-এর ভোটার তালিকার নাম ছিল কিনা খুঁজতে, কেউ তার ডকুমেন্ট খুঁজছেন, কেউ ভাবছেন যে আচ্ছা 2002-এর ভোটার তালিকায় তো নাম ছিল, কিন্তু এখন তো আমার ভোটার তালিকায় যে নাম রয়েছে এটা কি করে আমি সেটাকে মেনটেন করব, কি করে আমি তুলবো, বা আমার যদি ভোটার কার্ড হারিয়ে গিয়ে থাকে বা আমি যদি দিল্লিতে চলে যাই মাঝখানে, তাহলে ফিরে এসে আমি কি করে সেই আবার ভোটার তালিকার নাম তুলবো, নানা রকম মানুষের মনে প্রশ্ন তৈরি হচ্ছে। আরও একটা জিনিস এখানে আমার বলার আছে, সেটা হচ্ছে যে এসআইআরটা বাংলায় হবেই হবে, এইটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অনেকে মনে করতে শুরু করেছিলেন যে তৃণমূলের বোধহয় বড় ক্ষতি হবে এবং তৃণমূল বোধহয় বড় ধাক্কা খাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা ঠিক সময় কিন্তু অনুধাবন করেছিলেন। আজকে যখন দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী কখনো কর্ণাটক, কখনো মহারাষ্ট্র, কখনো হরিয়ানায় ভোটার তালিকায় বাইরের লোক, বাইরের ভোটারের নাম ঢুকে যাওয়া নিয়ে প্রেস কনফারেন্স করছেন, মনে করলে দেখবেন যে আজ থেকে 10 মাস আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা করেছিলেন তৃণমূলের কর্মী সভা, সেই কর্মী সভাতেই তিনি বলেছিলেন যে বাইরের লোকের নাম ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হতে পারে। ফলে ভোটার তালিকা নিয়ে কিন্তু তার একটা অনেক দিনের মনে আশঙ্কা ছিল যে ভোটার তালিকা একটা ম্যানিপুলেট করার একটা আশঙ্কা রয়েছে বা সম্ভাবনা রয়েছে। এবং উনি এসআইআর নিয়ে অনেক আগে থেকে কিন্তু একটা প্রিপারেটরি স্টেপ পার্টিগতভাবে নেওয়া শুরু করেছে। বিহারে যখন এসআইআর শুরু হয় তখন এই তেজস্বী যাদব, রাহুল গান্ধীরা ব্যাপারটাকে বুঝতেই অনেকটা সময় নিয়ে ফেলেন। তার ফলে এই যে এত লাখ লোকের নাম বাদ চলে গেল এবং অনেক জেনুইন ভোটারের নাম বাদ চলে গেল। আজকেও আমরা দেখলাম যে ভোটার, আজকে যখন বিহারে ভোট গ্রহণ হচ্ছে তখন অনেক ভোটার ভোট কেন্দ্রের বাইরে এসে বলছেন যে আমার তো ভোটার তালিকায় নাম থাকার কথা ছিল, কারণ আমার তো 2002-এ নাম ছিল, কিন্তু আজকে আমার থাকলো না কেন, আমাকে বিএলও ঠিকমতো ফর্ম ফিল আপ করায়নি, ইত্যাদি প্রভৃতি অনেক রকম অভিযোগ আমরা কিন্তু আজকে দেখেছি।
এই জায়গা থেকে ঠিক এসআইআরটাকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দলকেও কিন্তু একটা গ্রাসরুট স্তরে নামিয়ে দিয়েছেন। কিভাবে? যে এই যে এসআইআর এর প্রক্রিয়া শুরু করার আগে 2 মাস আগে অন্তত একটা কর্মী সভা করেছেন, ভিডিও কনফারেন্স করে পার্টিকে সেটা নিয়ে সতর্ক করেছেন, বুথ স্তরে যে ভোটার তালিকা সেটাকে মিলিয়ে দেখতে বলেছেন এবং প্রতিটা ব্লকে ব্লকে প্রতিটা বুথে বুথে বিএলএ টুদের নিয়োগ করা হয়েছে এবং তাদের বলা হয়েছে যে নাওয়া খাওয়া ভুলে যান, বিএলওর সঙ্গে পুরো ছায়াসঙ্গী হয়ে লেগে থাকতে হবে। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে যদি আজকে নিচুতলার কোনো মানুষের বা বুথ স্তরে কোনো মানুষের আজকে তার এনুমারেশন ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো সমস্যা হয়, বুঝতে না পারেন, তাহলে লোকাল তৃণমূল নেতা কর্মীরা বুথের যে বিএলএ 2 তারা গিয়ে হেল্প করছেন যে ফর্মটা ফিল আপ করার জন্য। কোনো জায়গায় কাগজের যদি কোনো কারো ডকুমেন্টের ঘাটতি থাকে তাহলে সেটার জন্য হেল্প করছেন। তার মানে কি? তার মানে এসআইআরটাকে সামনে রেখে মানুষের পাশে থাকার একটা সুযোগ আবার কিন্তু নতুন করে তৃণমূল পেয়ে গেছে এবং সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রিগোরাসলি পার্টিকে সেদিকে চালিত করছে। তারপরে এসআইআর যে তৃণমূলের জন্য একটা পুরো একটা ব্রহ্মাস্ত্র হয়ে উঠবে বলে যারা যে আশঙ্কাটা করা হচ্ছিল, সেটা কিন্তু তৃণমূল আজকে অনেক বেশি সুবিধার জায়গায় নিয়ে সেইটাকে বরঞ্চ একটা সুবিধার জায়গায় নিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করছে, কারো এনুমারেশন ফর্ম ফিল আপ করে দেওয়া। এবং সেদিনকেই আমি দেখলাম যে suvendu adhikari একটি টুইট করেছে এবং তাতে দেখাচ্ছেন যে দক্ষিণ 24 পরগনায় কোনো একটি পঞ্চায়েত অফিসে যে সেখানে রাত্রিবেলা 11টার সময় পর্যন্ত গিয়ে ফর্ম ফিল আপ করা ইত্যাদি প্রভৃতি একটা প্রক্রিয়া চলছে। তার মানেটা কি? সেই প্রক্রিয়া বৈধ অবৈধ কি প্রক্রিয়া আমি সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু ঘটনা হচ্ছে যে তৃণমূলের যে লোকাল যে বুথের যে এজেন্ট বা বুথের যে কর্মী, তিনি কিন্তু সক্রিয়, যে কারোর নাম যেন বাদ না পড়ে, সবার যেন এনুমারেশন ফর্ম ফিল আপ হয়। তার ফলে এইটাকে যে আগে থেকে অনুধাবন করে মানুষের পাশে থাকার, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সুচিন্তিতভাবে করে ফেলেছেন। ফলাফল কি হবে সেটা পরের কথা, ভোটের ফলাফল কি হবে সেটা পরের কথা। আমি আবারও বলতে চাই যে পশ্চিমবঙ্গে যে বর্তমান সরকার, প্রায় 15 বছরের সরকার, তার বিরুদ্ধে একটা স্বাভাবিক প্রতিষ্ঠান বিরোধিতা রয়েছে এবং সেইটা থাকবে। কিছু মানুষের অসন্তোষ রয়েছে। আরজিকরের ঘটনা পর আমরা দেখেছি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে পড়েছেন। তো সেটা তো মানুষের একটা সহজাত মানে একটা অসন্তোষ এবং সরকারের বিরুদ্ধে ক্ষোভ, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এবং তার ফলাফল ভোটে যাই পড়তে পারে, তৃণমূলের বিপক্ষে পড়তে পারে, তৃণমূলকে হারিয়ে দিতে পারে, যা ইচ্ছা হতে পারে, কিন্তু তৃণমূলের যে প্রিপারেটরি যে কৌশল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক প্রজ্ঞা, সেটা আমি আজকে সেটা নিয়ে আলোচনা করতে চাইছি যে সেটা কিন্তু অনেক বেশি, অনেকের থেকে বেশি ক্ষুরধার, অনেকের থেকে তিনি অনেক আগে অনুধাবন করতে পারেন যে একটা কিছু হতে চলেছে। যেমন এটার সাথে রিলেটেড নয়, কিন্তু ছোট্ট উদাহরণ দিলে বোঝাতে পারি যে যখন নোটবন্দির ঘোষণা হয়, প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যখন নোটবন্দি ঘোষণা করেন, পরক্ষণেই মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি থেকে বেরিয়ে এসে একটি রিয়াকশন দিয়েছিলেন এবং তিনি যা বলেছিলেন পরবর্তীকালে দেখা যায় যে নোটবন্দি নিয়ে সাধারণ মানুষের ঠিক সেই সব সমস্যাই হয়েছে। ভোটার তালিকার সংশোধন এসআইআর নিয়েও তিনি অনেক আগে থেকে বলতে শুরু করেছেন এবং এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন বা করতে চাইছেন যে যেটা সার্বিকভাবে এই ধারণাই তুলে ধরতে চাইছে যে বাংলার মানুষ যাদের ন্যায্য ভোটাধিকার রয়েছে কারো ভোটাধিকার বাদ যাবে না এবং যতক্ষণ না সবাই ফর্ম ফিল আপ করছেন ততক্ষণ আমি অন্তত ফর্ম ফিল আপ করবো না। এবং আমি আজকে লিখে দিতে পারি যে এইটা শুধুমাত্র এইটুকুনিতেই থেমে থাকবে না, আগামী দিনে দেখা যাবে যে যখন এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ হচ্ছে এবং সেই খসড়া তালিকায় যদি কোনো ন্যায্য ভোটারের নাম বাদ যায়, কোনো যোগ্য ভোটারের নাম বাদ যায়, তাহলে কিন্তু তৃণমূল এই গোটা আন্দোলনকে দিল্লিতে নিয়ে গিয়ে ফেলবে এবং তার মাধ্যমে গোটা বাংলাকে দেখাতে চাইবে যে দেখো বাংলার মানুষের যে ন্যায্য ভোটাধিকার তার জন্য লড়ছে তৃণমূলই, এবং দেখাতে চাইবে যে এই যে এসআইআর, যেটা রাহুল গান্ধীও বলছেন যে বিজেপি ইলেকশন কমিশনের মাধ্যমে এই ম্যানিপুলেশনটা করছেন, রাহুল গান্ধী অভিযোগ করছেন, তৃণমূল একইভাবে অভিযোগ করছে বা অন্যান্য শরিক দলও এই অভিযোগ করছে। তো তৃণমূল এই ভোটের আগে দেখাতে চাইবে যে এই যে ইলেকশন কমিশনকে দিয়ে যে বিজেপির যে মেশিনারি, সেটার মাধ্যমে, সেটার কারণে আসলে বাংলা আক্রান্ত এবং বাংলা আক্রান্ত বলেই আজকে তৃণমূল পরিত্রেতা হয়ে দিল্লিতে গিয়ে বাংলার মানুষের অধিকার নিয়ে লড়াই করতে চাইছে। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে ফেসবুক পোস্ট করেছেন, ফলে সেটাকে শুধুমাত্র একটা ওয়ান লাইনার, যে যতক্ষণ না সবার ফর্ম ফিল আপ হচ্ছে ততক্ষণ আমি ফর্ম ফিল আপ করবো না, এইরকম ওয়ান লাইনার হিসেবে দেখাটা আমার মনে হয় খুব অতি সরলীকরণ হবে। এটা একটা বৃহত্তর অর্থ রয়েছে এবং বৃহত্তর বার্তা রয়েছে গোটা বাংলার মানুষের কাছে এবং সেটা হাইলি পলিটিক্যাল একটা মেসেজ। আজ এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।